এই সরকার তার দায়িত্ব পালনের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যায় পড়েছে আমরা মনে করি প্রশাসনকে ঠিক করা নিয়ে একটা সরকার যদি চালাতে হয় পুলিশ যেমন জরুরি একই সাথে জরুরি হচ্ছে সিভিল প্রশাসন এবং আমরা দেখছি সিভিল প্রশাসন ঠিকঠাক করতে হিমশিম খাচ্ছে সরকার এবং একটার পর একটা তথ্য আমাদের সামনে এমন ভাবে আসছে যেটা ভয়ঙ্কর কথাগুলো বার্তা দেয় আহ এই মুহূর্তে আমরা কথা বলবো জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের সাথে একজন যুগ্ম সচিবের মোবাইল চ্যাটিং নিয়ে কথা আহ তার আগে একটু দুটো কথা বলে রাখা দরকার যে এর আগে আমরা একটা রিপোর্ট দেখেছি যেখানে একজন সমন্বয়ক ডিসিনিয়োগ তদারক করছেন তিনি এক যুগ্ম সচিবের সাথে বসে সেই সিদ্ধান্ত নিচ্ছেন এবং মিডিয়ার সাথে কথা যে পত্রিকায় রিপোর্ট করেছে তারা তার সাথে কথা বলেছে উনি অ্যাগ্রি করেছেন উনি করেছেন এবং সেখানে তাদের অধিকার আছে সে যুগ্ম সচিবও স্বীকার করেছেন যে সেই সমন্বয়কের সাথে তার যোগাযোগ আছে এরপর আসলো তিন কোটি টাকার একটা ঘুষ ভিসি পদায়নের জন্য সেরকম একটা চেক নিয়ে একটা রিপোর্ট হয়েছিল আজও মানে গতকালও আবার রিপোর্ট হলো কালবেলা পত্রিকায় চেকের রিপোর্টটাও সেখানে ছিল এবং আমরা কালবেলাকে নিয়ে একটা জিনিস একটু ছোট্ট ফুটনোট দিয়ে রাখা দরকার এই পত্রিকাটা মানে ওভারওয়েলমিংলি ইন্ডিয়ান সাপোর্টেড পত্রিকা ফান্ডেড পত্রিকা এখানে একটা পারসেপশন আছে আমি পারসেপশনের কথা বলছি আমি অনেকের কাছ থেকে যারা মিডিয়া আছে তাদের কাছ থেকে শুনেছি আমি এটাকে নিশ্চিত তথ্য হিসেবে দাবি করছি না কিন্তু এই পারসেপশনটা আছে তো এটা মাথায় রাখবো এবং এই পত্রিকাটা এই সরকারের বিরুদ্ধে এই সরকারকে বিপদে ফেলার চেষ্টা করতে পারে তাতেও সমস্যা নেই একটা জিনিস একটু মাথায় অ্যাটলিস্ট রাখবো তারা যাতে কোনো ডিসইনফরমেশন ছড়াতে না পারে তারা যে তথ্য দিয়েছে সেটা জেনুইন কি না সেটা যদি জেনুইন হয়ে থাকে আমাদের কাছে এটা নিয়ে খুব সিরিয়াস সিরিয়াস আশঙ্কা তৈরি হওয়ার সম্ভাবনা আছে আমি আবারও বলছি পত্রিকার উদ্দেশ্য কি তারা ষড়যন্ত্র করুক করতেই পারে কিন্তু জেনুইন তথ্য দিয়ে করছে কিনা বরং ষড়যন্ত্রের কারণেও যদি জেনুইন তথ্য বেরিয়ে আসে সেটা আমাদের মতো মানুষদের যারা আমরা মনে করি বা চাই এই সরকারটা সফল হোক ভালোভাবে দেশ চালাক তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ মানে এখানে মোবাইলে ফাঁস হওয়ার কতগুলো স্ক্রিনশট আছে স্ক্রিনশট পুরোপুরি ঠিক কিনা জানি না কারণ হলো এখানে যে ছবি আছে সেখানে দেখতে ফোনটার ছবি দেখা যাচ্ছে ফোনটার ছবি দেখা যাওয়া মানে তো এটা স্ক্রিনশটের ব্যাপার না ফোন দেখা যাওয়া মানে হচ্ছে এটা আপনি ফোনকে আরেকটা ফোন দিয়ে ছবি তুলেছেন স্ক্রিনশট হলে ফোনের ছবি আসে না আর যদি এটা ওনারা মানে এটাকে লুক্রেটিভ করার জন্য একটা ফোনের মধ্যে দিয়ে থাকেন সেটা তাদের ব্যাপার আমি জানি না এক পাশে জয়েন্ট সেক্রেটারি যিনি আছেন তার নাম হচ্ছে ডক্টর জিয়া তার নাম দেখা যাচ্ছে আরেক পাশের নাম নেই যেহেতু এখানে অন্যটা এসছে তার মানে কাগজে কলমে এটা তার ফোন থেকে তোলা হচ্ছে যার কাছে মিস্টার জিয়া মেসেজ পাঠাচ্ছেন এবং তার মানে কাগজে কলম আমরা ধরতে পারি যুক্তি দিয়ে সেটা হচ্ছে সিনিয়র সচিবের যে ফোন যে ফোন সেখান থেকে এই স্ক্রিনশট গুলো মানে এই ছবিগুলো তোলা হয়েছে অন্য পাশে নাম লেখা নেই স্বাভাবিক কিন্তু চ্যাটিং যেভাবে হয়েছে চ্যাটিং এর মধ্যে বোঝা যায় যে তাদের মধ্যে লেনদেনের তথ্য হচ্ছে সিনিয়র সচিবের সাথে এখানে মূল জায়গাগুলো কি কি মূল জায়গা হচ্ছে এখানে অর্থের লেনদেনের কথা শুরু হয়েছে তিনি জয়েন করে কারণ আমরা জানি যিনি সিনিয়র সহকারী সচিব যিনি সিনিয়র সচিব হিসাবে নিযুক্ত হয়েছে তিনি রিটায়ারমেন্টে চলে গিয়েছিলেন তাকে চুক্তি আনা হয়েছে আমরা মনে করি এরকম চুক্তি ভিত্তিক আরো সচিব আনা যেতে পারতো যদি আমরা চাইতাম যে এই সরকারের খুবই উপকার হবে সচিবদেরকে নীতিগত ভাবে চুক্তিভিত্তিক নিয়োগ আমি পছন্দ করি না কিন্তু এই একটা জায়গায় এটা হতে পারত এখানে ইনফ্যাক্ট টাকার ট্রানজাকশন কথা আছে কিভাবে কাকে কাকে কতজনকে এই ডিসি তালিকা ঢুকিয়ে দেয়া যায় সেসব নিয়ে আলাপ আছে এবং উনি পাঁচ কোটি টাকা চাইছেন মানে সিনিয়র সচিব কিন্তু না ওনাকে দশ কোটি দেয়া হবে এই ধরনের কথা এই আলোপ আলোচনা আছে এবং সেটার ক্ষেত্রে একটা জায়গায় আছে এটাও ইন্টারেস্টিং দায় আলি ইমাম মজুমদার এবং আরেকজনের উপরে চাপিয়া দেওয়ার কথা আছে তার মানে হচ্ছে তারা এই কাজটা করবেন কিন্তু দায় আলীমাম ইমাম মজুমদারের আমি আলিমাম মজুমদার প্রসঙ্গে আসছি পরে কিন্তু এটা যদি সত্য হয়ে থাকে একটা ইন্টারেস্টিং ব্যাপার আমরা খেয়াল করছি মানে ডিসি নিয়োগে টাকা পয়সা খাওয়াটা হবে এগুলো আমরা জানি তো এই সরকারের আগে যদি এই পর্যন্ত হয় টাকা খাবে এটাই নিয়ম এটা আমরা মেনে নিয়েছিলাম কিন্তু ডক্টর ইউনুসের মধ্যে সরকারের মধ্যে এই ঘটনা ঘটছে এটা আমরা মেনে নিচ্ছি না इट्स আ ভেরি পজিটিভ সাইন যে একটা সরকারের ভেতরে এগুলো ঘটবে আমরা মেনে নেই না আরেকটা প্রশ্ন আসা খুব স্বাভাবিক আমাদের নিশ্চয় অনেকে মনে আসছে ডিসি হওয়ার জন্য এত পাগলামি কেন এত উন্মাদনা কেন মারামারি অত করেছিল ভিত্তিমতো ঘিরে রেখা হয়েছিল যুগ্ম সচিবকে কেন এটা ডিসি হওয়ার সাথে অনেকগুলো বেনিফিট জড়িত একটা জেলার যেভাবে ডিসিদেরকে যেভাবে পাওয়ার করা হয়েছে আগেও ছিল পরে আরো যত হয়েছে বহু রকম লাভজনক বিষয়ের সাথে তার অনুমোদন জড়িত বিভিন্ন ইজারা এটা সেটা নানান কিছু সয়ুন মত্ততা তৈরি হয়েছে যার জন্য কয়েক কোটি টাকা পর্যন্ত ঘুষ দিতে প্রস্তুত থাকেন ডেপুটি সেক্রেটারিরা ডিসি হিসাবে জেলায় পদায়ন পাওয়ার জন্য ডেপুটি কমিশনার হিসাবে খুবই ইন্টারেস্টিং আমাদের মাথায় রাখতে হবে এখন এই যে মানে ঘুষ নেওয়া হচ্ছে এতে সবচেয়ে বড় অভিযোগ যেটা সেটা খুব ভ্যালিড অভিযোগ এবং ভয়ঙ্কর অভিযোগ যদি সত্য হয়ে থাকে এবং এটা নিয়ে রিপোর্টও আসছে আওয়ামী লীগের সময় বেনিফিটেড মানুষজন আবার ডিসি হচ্ছেন এবং এর সাথে লেনদেন জড়িয়ে পড়ছে এবং কাগজে কলা আমরা ধারণা করতে পারি লেনদেনের ক্ষেত্রে তারাই বেশি টাকা দিতে পারেন দেওয়ার সম্ভাবনা আছে যারা আওয়ামী লীগের সময় উপকার ছিলেন তারাই বেশি দেবেন কোনো সন্দেহ নাই কারণ অন্য যারা আছেন যারা একসময় গোলযোগ করেছিলেন বা অনেকে এই অভিযোগ করছেন যারা ডেপ্রাইভড ছিলেন যারা প্রমোশন পাননি আওয়ামী লীগের শত্রুতার কারণে এখানে একটু যোগ করে রাখা দরকার অনেকে প্রমোশন পাননি আসলে নানান রকম অনিয়ম অন্যায়ের সাথে জড়িত হয় তারাও এখন নিজেদেরকে নাকি অনেক জরুরি কাজ আছে এই জিনিসগুলো এবং যে মানে সরকার এফিসিয়েন্ট এবং যে মানুষটাকে দিয়ে এই সরকার কাজ করাতে হতে পারে সেই মানুষ খুঁজে বের করে নিয়োগ করা খুব সোজা রাখা কিন্তু এটা করতে হবে করা জরুরি ছিল কিন্তু সেই জিনিসটাই আসলে ঠিকঠাক মতো হচ্ছে না এবং এর মধ্যে বিভৎসভাবে দুর্নীতি বেচা কেনা এগুলো সব ঢুকে গেছে শেখ হাসিনার সময় কি হতো সেটা বড় কথা না বড় কথা হচ্ছে শেখ হাসিনাকে সরানোর পর ডক্টর ইউনুস সরকারের ওপরে হিউজ এক্সপেকটেশন তৈরি হয়েছে মানুষ চায় প্রতিটা ক্ষেত্রে প্রায় পুরো স্বচ্ছভাবে সব কিছু চলবে কিন্তু সেটা যদি না হয় মানুষ কিন্তু ক্ষুব্ধ হবে ক্ষুব্ধ হওয়া খুবই স্বাভাবিক এটা অস্বাভাবিক কিছু না এবং এখানে যদি এফিশিয়েন্সি ইনএফিসিয়েন্সি তৈরি হয় একটার পর একটা ইনএফিসিয়েন্সির অভিযোগ আসছে জনাব আলী ইমাম মজুমদারের বিরুদ্ধে এবং তিনি বিগত অনেকগুলো সরকারের সঙ্গে বেনিফিশিয়ারি ছিলেন বিশেষ করে এক এগারো রোল আমরা আহ জানাব আলী ইমাম মজুমদারকে নিয়ে মিস্টার পিনাকি ভট্টাচার্য একটা বিস্তারিত ভিডিও করেছেন উইথ ভেরি গুড ইনফরমেশন যেটা দিয়ে আসলে বোঝা যাওয়ার কথা যে আলী ইমাম মজুমদারের মতো মানুষ এই জায়গায় থাকার কথা ছিল না বাট হি ইজ দেশ এবং ঠিকঠাক মতো চালাতে পারছেন না যদি এই ঘটনার সাথে আলিবুল মজুমদার না জড়িত থাকেন এখানে আছে যে টোনে মনে হয় ইজ নট ইনভলভ কিন্তু ওনার উপর দায় চাপিয়ে দেওয়ার ব্যাপার বলছে কিন্তু তার অধীনে এই ঘটনাগুলো ঘটছে এই প্রশাসনিক পুনর্বিন্যাসের ক্ষেত্রে তিনি অন্তত অদক্ষতার জন্য এটা ব্লেমড হবেন ওনার অধীনে আমি আগেও বলেছি একজন সমন্বয়ক সেখানে দায়িত্ব পালন করছে ডিসি লিস্ট করছে বসে বসে এসব ফাজলামো হয়েছে এর তো তার পদে থাকা উচিত ছিল না আমাদের খুব সতর্ক হওয়া দরকার আছে এবং এই আদতে কতটুকু দেখা দরকার আছে ঠিক আছে কিন্তু যদি হয়ে থাকে আমি প্রাথমিকভাবে এটাকে জেনুইন মনে করছি এবং সেটা যদি হয়ে থাকে খুব দ্রুত এই ব্যাপারগুলো নিয়ে সরকারকে ডিল করতে হবে কারণ আমি দেখতে পাচ্ছি বিশেষ করে বিশেষ করে সিভিল প্রশাসন সরকারকে বড় বিপদে ফেলবে এবং এই ফেলিয়ার যদি ঘটে যায় এটা থেকে কি বাঁচাতে পারবে না আওয়ামী লীগপন্থী লোকজন যদি এখন জেলার হর্তাকর্তায় পরিণত হয় কারণ আমরা জানি কাগজে কলমেও যতটুকু লিস্ট স্থানীয় প্রশাসন ছিল সেগুলো এখন আর নেই স্থানীয় যে শাসন ছিল স্থানীয় যে সরকারগুলো বিভিন্ন নির্বাচিত কোটাংশ নির্বাচিত ነydı তারপরে যে সব মানুষজন ছিল সেগুলো এখন নেই একক ছাত্র ক্ষমতা এখন এইসব প্রশাসনের লোকজন এর উপরে চলে যাচ্ছে এবং তারা যদি আওয়ামী লীগের লোকজন হয় বা দুর্নীতিবাজ হয় এই সরকার ব্যর্থ হতে আর কিছু লাগবে না সেটা এখন উপদেষ্টা আলিব মজুমদারকে সরিয়ে বা পরিবর্তন করে বা তাকে আরো তৎপর করার মাধ্যমে বা তার সাথে আর কাউকে যুক্ত করে কোনো না কোনো ভাবে সমাধানটা করতে হবে এবং খুব দ্রুত করতে হবে